আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা নতুন ফোনটিও কিছুদিন ব্যবহারের পর সেটা স্লো হয়ে যায়, বা যদি ফোনটা বেশি পুরনো হয়ে থাকে তাহলে হয়তো হ্যাং করে বা ল্যাগ করে। আজকে আমি আপনাদের এমন 5টি টিপস দেখাবো যে 5টি টিপসের মাধ্যমে আপনার পুরাতন ফোনটিকেও নতুন ফোনটির মতো ফাস্ট করতে পারবেন। এবং এই 5টি টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনি যে কোনো ফোনকে সুপার ফাস্ট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
Welcome to mobile screen. ফোনকে ফাস্ট করতে হলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোন থেকে আনওয়ান্টেড বা আননেসেসারি যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোকে আপনাকে ডিলিট করতে হবে বা আনইনস্টল করতে হবে। তো আনইনস্টল করার জন্য আপনি আপনার এই যে অ্যাপসটি আনইনস্টল করতে চান সেটার উপর একটু ক্লিক করে রাখবেন বা ট্যাপ করে রাখবেন। তারপর এখান থেকে আপনি আনইনস্টল অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে সিম্পলি আপনি আপনার অ্যাপসটি আনইনস্টল করে নেবেন, আপনার অপ্রয়োজনীয় অ্যাপস যেগুলো আপনার প্রয়োজন নেই। নাম্বার 2, রিসাইকেল বিন ডিলিট বা মুভি ভিডিও ফটোস ডিলিট। আমাদের ফোনে অনেক ফটো, ভিডিও বা ডকুমেন্টস রয়েছে যেগুলো আমাদের কোনো কাজে আসে না, কিন্তু আমরা দিনের পর দিন সেগুলো ফোনে রেখে ফোনের স্টোরেজটি ফুল করে রাখছি। তো আপনার যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আপনি এভাবে সিম্পলি ড্র্যাগ করে করে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট হয়ে গেলে আপনার স্টোরেজটি ফাঁকা হবে, আপনার ফোনটি কিন্তু পূর্বের তুলনায় ফাস্ট হবে। এবং আপনি এখান থেকে ডিলিট করা হলে চলে আসবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ট্রাস্ট নামে যে অপশনটি আছে এখানে আবার আপনি অল সিলেক্ট করে ডিলিট করে দিবেন। তাহলে পার্মানেন্টলি ভাবে যেখানে দেখা যাচ্ছে ডিলিট ফর পার্মানেন্টলি, মানে পার্মানেন্ট এটা স্থায়ীভাবে আপনার ফোন থেকে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। নাম্বার 3, ফোন ক্লিনার। অর্থাৎ আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সবার ফোনে এই সেটিংসটি অবশ্যই রয়েছে। তো আপনি এখান থেকে আসার পর এখান থেকে আপনার ফোনে খুঁজে বের করবেন স্টোরেজ নামে অপশন। তো স্টোরেজ নামে অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার ফোনের জাঙ্ক ফাইলগুলো দেখতে পারবেন। তো এখানে একটা ক্লিন আপ নামে অপশনটি ক্লিক করে দিবেন। তো আমার ফোন এখানে ক্লিন 2 মিনিট এগো, মানে আমি 2 মিনিট আগে এটা টেস্ট করার জন্য ক্লিন করেছিলাম, তাই এটা দেখাচ্ছে না। আপনি এখানে দেখতে পারবেন যে অনেকগুলো আননেসেসারি ফাইল এখানে থাকবে। অর্থাৎ আপনি আপনার ফোনে ইউটিউবিং করেছেন, ফেসবুকিং করেছেন, নেট ব্রাউজিং করেছেন, সেগুলো করলে ফোন চালানোর ক্ষেত্রে ফোন নিজস্ব কিছু ফাইল ক্রিয়েট করে থাকে টেম্পোরারি। তো এই ফাইলগুলো আপনি ডিলিট করে দিবেন। যদি আপনাদের ফোনে এরকম অপশন না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা যাবেন আপনার ফোনের প্লে স্টোর। এখান থেকে আপনি প্লে স্টোরে গিয়ে যদি ফোন ক্লিনার লিখে সার্চ করেন তাহলে অনেক এরকম অ্যাপস পেয়ে যাবেন। তো যে কোনো একটি অ্যাপস আছে সিসি ক্লিনার, ফোন ক্লিনার, এই অ্যাপসটি অনেক ভালো। এরকম একটি অ্যাপস ইনস্টল করে আপনি আপনার ফোনের টেম্পোরারি ডাটা বা ফাইলগুলো ডিলিট করতে পারবেন, যাতে এই ডিলিট করলে আপনার ফোনটি অনেক ফাস্ট হবে এবং পূর্বের তুলনায় অনেক দ্রুত চলবে। নাম্বার 4, অ্যাপস আপডেট। এটা অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা অনেকেই জানি না যে অ্যাপস কীভাবে ফোনে আপডেট করতে হয়। আপনার ফোনের অ্যাপসগুলো যদি স্লো হয়ে আপডেট করা না থাকে তাহলে কিন্তু আপনার ফোনটি স্লো হতে পারে। তো আপনারা আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ওভারভিউ এবং ম্যানেজ দেখতে পারবেন। তো আপনার এটা করার সময় অবশ্যই আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটি অন করে নেবেন, অর্থাৎ আপনার ডেটা বা ওয়াইফাইটি। এখানে আসার পর আপনি এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। দেখেন এখানে যদি আপনি লক্ষ্য করেন লেখা আছে আপডেট, এই যে আপডেট অল এবং সি ডিটেলস। দেখেন 9 মানে আপডেট অ্যাভেলেবল, অর্থাৎ আমার এই ফোনে 9টা অ্যাপস আপডেট এসেছে। আমি এখন এগুলো যদি আপডেট না করি, আমার ফোনে এখানে 9টা দেখাচ্ছে। আপনি যদি এরকম 20টা 30টা আপডেট এসে থাকে ফোনে, আপনি যদি আপডেট না করেন তাহলেও কিন্তু আপনার ফোনটি স্লো হতে পারবে। তো ওখান থেকে আপনি আপডেট অল অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি দেখতে পারবেন সবগুলো অ্যাপস, আমার কোন কোন অ্যাপসগুলো আপডেট এসেছিলো আমি করিনি, সেগুলো অটোমেটিকলি কিন্তু আপডেট হয়ে যাবে। এবং অ্যাপসটি আপডেট হওয়ার পর আপনার ফোনটি কিন্তু পূর্বের তুলনায় স্লো থেকে দ্রুত গতিতে চলবে। নাম্বার 5 এবং মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ফোনটি যদি স্লো করতে না চান তাহলে আপনি আপনার ফোনের কখনো লাইভ ওয়ালপেপার রাখবেন না। অর্থাৎ আমরা আমাদের ফোনে এই ডিফল্ট যে ওয়ালপেপারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সিলেক্ট করে রাখি। এখন আপনি যদি লাইভ ওয়ালপেপার রাখেন তাহলেও কিন্তু আপনার ফোনটি স্লো হতে পারে। আর আপনার ফোনটি যদি হাই কনফিগারেশন হয়ে থাকে, অর্থাৎ 8 GB RAM বা 256 GB ROM থাকে বা ফোন মেমোরি থাকে, তাহলে আপনার ফোনটি স্লো হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি আপনার ফোনটি স্লো হয় বা আপনার লো বাজেটের ফোন হয়ে থাকে তাহলে এই সেটিংসগুলো কিন্তু আপনি করলে আপনার ফোনটি কিন্তু পূর্বের তুলনায় ফাস্ট চলবে। এবং অ্যাট লাস্ট আপনি আপনার ফোনে 6 মাস বা 1 বছর অন্তর অন্তর আপনার ফোনের ফ্যাক্টরি রিসেট মারবেন বা ফোনটি রিস্টার্ট করে নেবেন। কারণ ফোনটি যদি 1 বছর বা 6 মাস অন্তর অন্তর রিসেট না করেন তাহলে অনেক ফাইল আমাদের ফোনে, অনেক ডেটা তারপর আপনার র্যামে বা স্টোরেজে জমা হয়, যেগুলো আমরা ইনভিজিবল, মানে সেগুলো আমরা দেখতে পারি না। তো আপনি যদি ফোনটি এভাবে রিসেট করেন, সিস্টেম থেকে যদি ফোনটি রিসেট করেন, যে রিসেট ফোন রিসেট করে নেন তাহলে বা ইরেজ অল ডাটা করে নেন, তাহলে কিন্তু আপনি আপনার ফোনটি পূর্বের তুলনায় ফাস্ট চলবে এবং দ্রুত চলবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।